জানো তো, 13ই ডিসেম্বর 2023 আইনতভাবে আমি প্রথম তার স্ত্রীর অধিকার পেয়েছিলাম। সেই দিনটার কথা আমি কোনোদিন মুখে প্রকাশ করে বলতে পারবো না। ভালোবাসার পরিণতি কী আমি সেই দিন বুঝেছিলাম। সেই দিনের পর থেকে আর তাকে হারানোর ভয়টা আমার ছিল না। তাই যতই ভাবি ম্যারেজ অ্যানিভার্সারিটাই অ্যানিভার্সারি, তবুও এই দিনটা তো একটু বেশি স্পেশাল হয়েই থাকে। তাই ছোট্ট করে তার জন্য একটু অ্যারেঞ্জমেন্ট। গোলাপের থেকে সুন্দর উপহার আমার কাছে আর কিছু হয় না। তাই রাত 12টার সময় এই একটি গোলাপ ফুল দিয়ে ওই একটি ছোট্ট কথা, I love you, যার মানেটা কিন্তু অনেকটা বেশি। আর রিটার্ন গিফট হিসেবে আমি যেগুলো পেয়েছিলাম প্রত্যেকটাই আমার নেসেসারি এবং ফেভারিট। রাত 12টার সময় একে অন্যকে উইশ করে এইটুকু ছোট্ট সেলিব্রেশন আমরা নিজেদের মধ্যে করেছিলাম। বাদ বাকি গোটা দিনটা কীরকম করে কাটালাম সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো পরের একটা ভিডিওতে। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই।